আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে বসে আমার এই চ্যানেলটাকে দেখছেন তাদের সবাইকে খন্দকার ফার্নিচারে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আজকে প্রথমে আমি পরিচয় করে দিতেছি আমাদের সাইফুল ভাই, যিনি থাকেন হলো রিয়াদে, সৌদি আরবিয়াতে। ওইখান থেকে ভিডিওগুলো দেখে তারপর উনি আমাদেরকে অর্ডারগুলো করছেন। তো ওনার বাংলাদেশে ওনার বাড়ি হলো কেরানীগঞ্জ বেলনা রিসোর্টের পাশে, তো বেলনা বাবুরকান্দি ওনার বাড়ি। তো সাইফুল ভাই আমাকে অর্ডার করছে সৌদি আরব থেকে এবং এখন বাংলাদেশে আসছে। ফাইনালি আজকে এই ওয়াল ক্যাবিনেটের ডেলিভারি নিবে এবং একটি খাটও নিবে। তো ওনার যেই মানে ভিডিওতে উনি অনেকদিন ধরে ভিডিওগুলো দেখেন এবং বিভিন্ন দোকানের ভিডিও দেখেন, সরাসরি চলে আসার পরে আজকে সরাসরি দেখার পরে ওনার অনুভূতিটা উনি বলবেন, ওনার পরিচয়টা দিবেন, তারপরে আমাদের ফিনিশিং এবং কাঠের কোয়ালিটিগুলো বলবেন এবং তারপরে আমরা ডেলিভারিটা দিয়ে দিব। ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
বলেন আপনার নাম?
জি ভাই, আমি অনেক আমি সাইফুল ইসলাম। আমি অনেক দিন ধরে এই ভিডিও দেখি, দেখতে দেখতে আমার পছন্দ হয়েছে একটা সুকেস এবং একটি খাট। দেখুন কোয়ালিটি খুব ভালো। যারা আপনারা কিনবেন এসে দেখবেন বা ভিডিওতে দেখে অর্ডার দেবেন।
আপনি তো সৌদি আরব থেকে বসে বসে দেখছিলেন, ক্যামেরার মধ্যে তো অনেক ঝকমকে লাগে, কিন্তু সরাসরি আসার পরে কেমন লাগছে?
যে ভিডিও থেকে জি সরাসরি আরও খুব ভালো লাগতেছে এখন, এখন আরও বেশি সৌন্দর্য ফুটে উঠছে।
আমাদের শোরুমগুলো যে নিচে ভিজিট করেন, ওই শোরুম ভিজিট করলেন, দোতলা তিনতলা সবগুলো furniture আমরা যেগুলো যেগুলো দেখাই ভিডিওতে, ভালো লাগছে না?
জি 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 আপনাদের কোয়ালিটি ভালো। জি, কোয়ালিটি সব ভালো। জি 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 সব কিছু ভালো লাগছে এবং আপনারা যারা আছেন তারা কিনবেন এবং দেখবেন।
ফিনিশিং কাঠ সব ভালো লাগছে। যারা দেশে এবং সৌদি আরবে অথবা ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়াতে, কানাডাতে যে যেখানে আছেন, মিডল ইস্টে, আফ্রিকাতে, আমাদের এই ভিডিওগুলো দেখে সরাসরি লোক পাঠাতে পারেন, সরাসরি এসে দেখতে পারেন। তারপরে আপনাদের ফার্নিচারগুলো চাইলে ইচ্ছা করলে নিতে পারেন, যে ডিজাইন এবং প্রাইস আপনাদের ভালো লাগে। তো ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, আমি ফার্নিচারটা পুরোটা দেখাই দিতেছি, ডিজাইনটা উনি কি নিল, সাইজটা কি নিল, প্রাইসটা কত। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
জি ওকে, ওয়ালাইকুম।
জি, এই ওয়াল ক্যাবিনেটটা এটা হলো সাত ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ চিটাগং সেগুনের মধ্যে। এই কাঠগুলো দেখতেছেন যে এগুলো চিটাগং সেগুনের মধ্যে খোদাই করে করা, এবং এই টাইপের যে আলমারিগুলো আপনারা দেখেন এবং এই টাইপের অনেক ফার্নিচারগুলো ভিতরে রাখা, এইখানে রাখা, এবং এই টাইপের যে ফার্নিচারগুলো আপনারা আমাদের কাছ থেকে দেখেন, তো এটা সম্পূর্ণ চিটাগং সেগুনের মধ্যে, এগুলো কিন্তু সব খোদাই করে করা। উনি যেভাবে করছেন, এটা হলো চারটা পাল্লা, চাইলে আপনি নিচে ডয়ারও নিতে পারেন। এবং এগুলো হলো টেন এম এম গ্লাস, উপরে আছে এলইডি লাইট, তিনটা লাইট আছে, এবং সাইডে এই ডিজাইনটা করা আছে, যেটা আমরা সাইডে কারুকার্য, যেটাকে চারুলতা ডিজাইন বলি সাইডে। এবং এই কালারটা করা হয়েছে ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডের, এটা হলো লেকার পলিশ এবং এটার মধ্যে গোল্ড কালার ইউজ করা হয়েছে। আপনি যদি এই গোল্ড কালার নিতে পারেন লেকার পলিশের, এবং এইভাবে ন্যাচারাল কালার যেটা হলো আপনার গোল্ড ছাড়া আছে, সেটা আপনারা চাইলে এইভাবেও নিতে পারেন। তো ন্যাচারাল কালার অথবা গোল্ড কালার প্রাইস সেম, আপনারা যেটা ইচ্ছা নিতে পারেন। কিন্তু লেকার পলিশ যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে এই ওয়াল ক্যাবিনেটগুলো সাত ফিট বাই সাত ফিট এই ওয়াল তো এই টাইপের ওয়াল ক্যাবিনেটগুলো এবং এই টাইপের আলমিরাগুলো যদি আপনারা নিতে, এই টাইপের আলমিরাগুলো পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকার মধ্যে হয়ে থাকে। আমাদের তিন পাটের ছয় ফিট সাত ফিট আলমিরা।
এবং এরকম যদি লাক্সারি ওয়াল ক্যাবিনেটগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে চান সেক্ষেত্রে সরাসরি চলে আসবেন। এবং আমাদের যে হাতে খোদাই করে যে নকশাগুলো এবং পাতা ফুল এবং এই কাঠের যে কোয়ালিটিগুলো, এই জন্য প্রাইসটা কিছুটা বেশি। যদি আপনারা কম বাজেটে লাগে সেক্ষেত্রে বলবেন আমাদেরকে। অনেকে কম বাজেটে দেয়, কীভাবে দেয় সেটা আমরাও জানি। তো আমরা যদি কম বাজেটে বলেন যে কম বাজেটে লাগবে সেক্ষেত্রে আমাদেরকে বলবেন, আমরা আপনাদেরকে ওই বাজেটের মধ্যে সুন্দর করে করে দিব যেটা আপনার প্রয়োজন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, নিজের প্রতি যত্নবান হবেন। আসসালামু আলাইকুম। নতুন কোনো ভিডিও নিয়ে আমি খন্দকার ফয়সাল আহমেদ আবার আপনাদের সামনে হাজির হয়ে যাবো ইনশাআল্লাহ।